से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो, मेराज का दुल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। क्या है दो की शर्ज उमम, इंसान से हो पाएगा कम, क्या फर्श ज़मीं क्या अर्श बरी, क्या फर्श ज़मीं क्या अर्श बरी, सब है आका के ज़ेर कदम, सुल्तान मदीना, सुल्तान मदीना का रुतबा जिब्रील अमीन से पूछो, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। अल्लाहुम्मा व अला आलि सय्यिदिना। मुझी को फरमायो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मुझे को फरमायो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। कि मेहमान बना कर सताया गया हूँ, कि मेहमान बना कर सताया गया हूँ, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मैं रोया नहीं हूँ बुलाया गया हूँ।
खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 प्यासों के बंद पानी। खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 प्यासों के बंद पानी। मुकद्दर में है जो कौसर का पीना, मुकद्दर में है जो कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हूँ, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हूँ। अल्लाहुम्मा।
আপনারা যদি একটু সামনে সরে আসতেন খুব ভালো হতো, কারণ অল্প মানুষ, এরকম একটা জায়গায় এত কম মানুষ হবে আমি বুঝে উঠতে পারি। তো যাই হোক, যা হয়েছে মনে করবেন এটাই আল্লাহর উপরে অনেক শুকরিয়া। কারণ আল্লাহ যদি কারো ভালো চান তারপরে তাকে আনায়ন করে, এত সহজ নয়। আমি আমার মন গড়া মতন কাজ করবো এমনটা নয়। বান্দা যখন কোনো কাজের দিকে ধাবিত হয়, আল্লাহ তার দিকে সাহায্য বাড়িয়ে দেয়। অন্য মানুষ আসার চেষ্টাই করে, তাই আসতে পারেনি। তবে মনে রেখে দেবেন, আল্লাহ রাসূল আপনার সম্পর্কে বলেছে, যতক্ষণ আপনি বসে থাকবেন আপনি মনে করবেন যেন আমি জান্নাতের বাগানে বসে আছি। সুবহানাল্লাহ বলবেন না? আসেন আব্বা, একটু সামনে সরে আসেন, অল্প টাইম। আমার পরে একটা ভালো বক্তা আছে, আলহামদুলিল্লাহ আপনাদের সম্মুখে ভালো বায়ান করে শোনাবেন তিনি। যাবতীয় প্রশংসা অবশ্যই সেই মহান রব্বুল আলামিনের দরবারে,
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে
এইরকম একটা মজলিসে আনায়ন করেছেন। সেই মহান রবের প্রতি লাখ কোটি শুকরিয়া জানিয়ে একবার সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই, যারা কিনা সৃষ্টি করলে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা কিছুই সৃষ্টি করতেন না। যিনি মদিনার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যাকে মক্কার জমিনে পাঠিয়েছিল ভ্রান্ত মানুষদেরকে হেদায়েতের জন্য, যে নবী আমার আমাদের জন্য তায়েফের ময়দানে গিয়ে রক্ত ঝরিয়েছে, উহুদের ময়দানে গিয়ে নিজের দন্দান মোবারককে শহীদ করেছে। আল্লাহর রাসূল দুনিয়ার জমিনে আমাদের জন্য কতই না কষ্ট করে গিয়েছে। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমাদের জন্য রাহবার করে পাঠিয়েছিলেন, তাই তিনি কষ্ট করে গিয়েছেন। আর আমাদের মতো এই বেকুফদের জন্য এত কষ্ট করার জন্য আল্লাহ রাসূল অনেক মানে যে কাজ তার মেজাজের খেলাফ ছিল তাও তিনি করতে সেটা বাধ্য হয়েছে। যেরকম সিয়াবে আবু তালেব নামক জায়গাতে আল্লাহ রাসূলকে 3 বছর পর্যন্ত দাগাবন্দি করে রাখা হয়েছিল, যেখান থেকে আপনি বার হতে পারবেন না। যিনি দুনিয়ার জমিনেতে ভ্রান্ত মানুষদেরকে সোজা রাস্তা দেখানোর জন্য দুনিয়ার জমিনে এসেছিলেন, তার প্রতি লাখ কোটি দরুদ বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ নাহি মুহররম রাত, অর্থাৎ আরবি মাসের আজকে 10 তারিখ হয়ে গিয়েছে, কালকে দিন, আজকে রাত আরবি মাসে আগে রাত পড়ে, পরের দিন দিন পড়ে, মানে আজকে 10 তারিখের রাত, কালকে দিন। তো আমরা মুহররম সম্পর্কে সবাই মানে অবগত আছি কম বেশি, তাই না? কম বেশি মুহররম সম্পর্কে আমাদের বক্তাদের মুখ থেকে শুনে শুনে এমন হয়ে গিয়েছে, কিছুটা মুখস্থ আছে। আর এই দিনে মুহররমেরই ওয়াজ করা হয়, অন্য কোনো কথা বলা হয় না, কারণ এটা মুহররমের উদ্দেশ্য করে জলসাটা করা হয়। তো আমি কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতের উপরে কিছুক্ষণ বিশ্লেষণ বক্তব্য করে ইনশাআল্লাহ কথা বলে আমি মুহররমের দিকে মানে মুহররম সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বললেন, বান্দা, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাকে লালন পালন করেছি। ভেবো না তোমার মা করেছে, তোমার মাকে আমি আল্লাহ জারিয়া বানিয়েছি, কিন্তু লালন পালন করনে ওয়ালা হচ্ছে আমি আল্লাহ। আমি আল্লাহ তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করলাম, আমি আল্লাহ তোমার সম্পর্কে বললাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি তোমাকে সুন্দর করে বানালাম, আমি তোমাকে শ্রেষ্ঠ করে বানালাম। তারপরেও কোন জিনিস আল্লাহ রাব্বুল আলামিন মায়াবী কথার সঙ্গে বলছেন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমাদের রব্বে কারীম থেকে কোন জিনিস তোমাকে ভুলিয়ে রেখে দিয়েছে? যখন সন্তান কোনো ভুল করে না, তখন বাপ বলে না, আমার সন্তান এমন হতে পারবে কি? এরকম কোনো বলে না, বলে না, বলে তো।
কেন বলে বলেন দিন? ছোটবেলা থেকে তারা কষ্ট করেছে, লালন পালন করেছে, লেখাপড়া শিখিয়েছে, সে যখন কোনো অন্যায় করে না বা এরকম ধরনের কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কতটা ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাদের রব্বে কারীম থেকে তোমাদেরকে ভুলিয়ে রেখেছে, ধোঁকায় ফেলে রেখে দিয়েছে। দুনিয়ার জমিনে গিয়ে আমি আল্লাহ আমাকে ভুলে গিয়েছো, দুনিয়ার জমিনেতে টাকার অহংকারে পড়ে আমি আল্লাহ আমাকে ভুলে গিয়েছো, টাকার মায়ায় পড়ে আমি আল্লাহ আমাকে ভুলে গেলে, ক্ষমতার দাপটে আমি আল্লাহ আমাকে ভুলে গেলে, তবে বান্দা মনে রেখে দিও, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ পৃথিবীর বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জানিয়ে দিয়ে দিলাম, ও পৃথিবীর বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে গিয়েছো, গুনাহ করে ফেলেছো, ব্যভিচার করেছো বান্দা, আমি আল্লাহ আমাকে ভুলে গিয়েছো বান্দা, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিয়ে দিলাম, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আমি আল্লাহ আমার কাছে তোমরা তওবা করো, খালিস তওবা করো, আমি আল্লাহ তোমাকে আমার কুদরতি করে তুলে নেব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বললেন, বান্দা দুনিয়ার জমিনে গুনাহ করেছো, ঠিক আছে, আমি আল্লাহ তোমাকে স্বীকৃতি দিচ্ছি, তোমাকে রাস্তা বলে দিচ্ছি। আমি আল্লাহ যেমন তোমার এত ভালোবাসি, সেই ভালোবাসার খাতিরে কুলো দিচ্ছি, বলে না, আমি আল্লাহ তোমাকে দিচ্ছি, এসো আমার পথে, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা। তবে বান্দা মনে রেখে দিও, এমন তওবা করবে যে তওবাটা খালিস দিল থেকে করবে, সামান্য একটু তওবা করলে আল্লাহ মাফ করে দাও, আবার সেই কাজ না, এমনটা না, আল্লাহ এমন তওবা করতে বলেননি। আল্লাহ বললেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালিস তওবা করতে বললেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার সোনার জবানে জানিয়ে দিয়ে দিলেন, আমার উম্মাত উম্মাতানিরা, তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাল্লাহি ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররাতিন। আমার সাহাবীরা, আমার উম্মাত উম্মাতানিরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিয়ে দিলাম, তোমরা আল্লাহর কাছে তওবা করো, কারণ আমি রাসূলুল্লাহ ফাইন্নী আতুবু ইলাল্লাহি ফি কুল্লি মিআতি মাররাতিন, আমি রাসূলুল্লাহ স্বয়ং আল্লাহর দরবারেতে 100 বার করে তওবা করি।
আল্লাহ রাসূল বলছেন আমি রাসূলুল্লাহ, জানার সম্পর্কে আল্লাহ বললেন মাসুম। নবীগণ কি হয়? মাসুম হয়, যাদের কোনো গুনাহ হয় না। সেই নবী বলছে আমি আপনার কাছে 100 বার করে তওবা করি। তার মানে বুঝতে পারছেন আমাদের মতো মুসলমানের কতবার করে তওবা করা দরকার? আমার আন্দাজে কম করে 1000 বার তওবা করা দরকার। কিন্তু মুসলমান তওবা করতে চায় না। তওবা কি জিনিস বান্দা বোঝেই না। বান্দা মনে করলো আমার কাছে টাকা আছে, আমার কাছে ধন সম্পদ ক্ষমতা সব আছে, তাহলে আমি তওবা করতে যাবো, আমি কি পাগল নাকি? বান্দা এমন মনে করে। আল্লাহ বললেন বান্দা এমনটা ভেবো না, কারণ তুমি মনে করো না দুনিয়ার এই জিন্দেগিটা তোমার প্রথম জিন্দেগি, আর কোনো জিন্দেগি আসবে না, এটাই শেষ আর এটাই প্রথম, এটাই মনে করো না। অতএব আমি আল্লাহ আমার কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাকে কুদরতি করে তুলে নেব।
আল্লাহ পাকের একজন নবী ছিলেন, নবীর নাম হল হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী মূসার জামানায় একজন বদ মানুষ ছিল, এত বদ মানুষ যে মানুষকে নবী মূসার জামানায় কোনো মানুষ দেখতে পারত না,
এতটাই বদ কেউ দেখতে পারত না তাকে। গ্রামের মানুষ মিলে তাকে ধরে জঙ্গলের দিকে পাঠিয়ে দিয়েছে, যা দূর হয়ে যা, তোর মতন বড় মানুষ আমাদের আর দরকার নেই, বেরিয়ে যায়। ওই মানুষটা কি করেছে, যখন গ্রামের মানুষ তাকে বার করে দিয়েছে, ও ওখান থেকে বেরিয়ে জঙ্গলের মধ্যে চলে গিয়েছে। গিয়ে কিতাবের মধ্যে এসেছে কিছু ছাগল নিয়ে উনি সারাদিন জঙ্গলের মধ্যে চড়ায়, জঙ্গলের মধ্যে ছাগল চড়ায়। যখন সন্ধ্যা হয়ে যায় উনি ওই ছাগলের দুধ পান মানে ধুয়ে নিয়ে পান করে নেয়। এরকম করে জিন্দেগি কাটতে লাগলো। হঠাৎ একদিন করে ওই আল্লাহর পাপী বান্দাটা অসুস্থ হয়ে গিয়েছে, অসুস্থ হয়ে গিয়েছে। ওই সময় ওই ব্যক্তিটা এতটাই নরমাল হয়ে গিয়েছে, এতটাই অসুস্থ হয়ে গিয়েছে, কাউকে দেখতে পায় না। সামনের দিকে তাকায়, না না কাউকে তো দেখা যায় না, বামের দিকে তাকায়, পিছনের দিকে তাকায়, কাউকে দেখা যায় না, ডান দিকে তাকায়, না না কাউকে তো দেখা যায় না, বাম দিকে তাকায়, আল্লাহর কোন বান্দাকে দেখতে পায় না। ওই সময় ওই ব্যক্তিটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আসমানের দিকে মাথাটা শুধু তুলে এতটুকু বলেছিল, ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন, আমার ঘরের মানুষেরা আমাকে পথ বলে ধরে আল্লাহ, আল্লাহ আমাকে এলাকা থেকে বার করে দিয়েছে। রব্বুল আলামিন, এই মুসিবতের সময় আল্লাহ, আল্লাহ আপনি ছাড়া আমার কোনো মাবুদ নাই আল্লাহ, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন আল্লাহ। রব্বুল আলামিন, এই মুসিবতের সময় আল্লাহ আপনি যদি আমাকে মাফ না করেন রব্বুল আলামিন, আমি ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব আল্লাহ, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন আল্লাহ।
এই অসুস্থতার কারণে ব্যক্তিটা ইন্তেকাল করে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিয়ে দিলেন, ইয়া নবী মূসা, যাও যাও চলে যাও অমুক জঙ্গলের কাছে, আমার একটা পেয়ারা বান্দা, আমার এক মাহবুব বান্দা ইন্তেকাল করে গিয়েছে। নবী মূসা, আমার নবী মূসা, আপনি নিজে গিয়ে ওই ব্যক্তির জানাজার নামাজ আদায় করবেন, আপনি নিজে ওই ব্যক্তির জানাজার নামাজ পড়াবেন। আমার নবী মূসা, আপনি গিয়ে ওই মানুষটার গোসল আপনি নিজে হাতে দেবেন। আমার নবী মূসা, আপনি ওই ব্যক্তির কাফনের কাপড়টা আপনি নিজে হাতে পরাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দিলেন, আমার নবী মূসা রে, যাও গিয়ে জানিয়ে দাও, যদি কোনো ব্যক্তি আপনার কোন উম্মত যদি ওই ব্যক্তির যদি জানাজার নামাজ আদায় করতে পারে, আমি আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেব।
আপনারা চুপ করে আছেন কেন বলেন তো? কি বেকার মাল উঠেছে, কি বলবি, নিজে কিছু বলতে পারেন, আমি কি বলবো? তাই এরকম ভাবছেন নাকি? ছোট বড় লাগবে বক্তাদের প্রতি পড়ে না, এই বাঘের ভিতরে ধরলে মনে এমন বিষয় নাকি? আপনারা একটু কথা বলেন না, আপনারা কথা বললে আমার একটু জোশ বাড়ে, বুঝতে পারলেন? একদম পুরো শুরু। আপনারা যদি না কথা বলেন আমার টোটাল কিছু আসবে না। বাংলাদেশের বক্তারা দেখেছেন, যদি ভুল বলে তাই দিচ্ছেন না, তাই যদি ভুল বলে ঠিক বলে কি বলে সবাই বলে না ঠিক কি শ্রোতারা এটা বলে না ঠিক বলেছে বক্তা কি ভুল বলেছে? ওরা শ্রোতাদেরকে উৎসাহিত করার জন্য ওরা একটু চেল্লামেল্লি করে, বক্তার কথায় সাথ দিয়ে কথা বলে। আপনারা যদি চুপ করে থাকেন, আমার মনে হয় আমি কি কবরে এসেছি নাকি? কবরে কেউ আছে? আছে কবরে কেউ? ও চাচা বলেন না, কবরে আছে কেউ? নি তো। আমার মনে হচ্ছে আমি চোখ মুছে দেবো, তাহলে 4-5 ঘন্টা করে দেবো, শুধু চোখ মুছে দেবো আর দেখবেন 12টা বেজে গেছে, কানে একটু তুলে পড়ে দেবো, আপনাদের কথা সরকার শুনতে পাই। পরে এসে চেল্লামেল্লি তো শুনতে পারবো। আমি চোখ মুছতে বললে আপনারা কিছু বুঝতে পারবেন, আমিও কিছু বুঝতে পারবো, লাস্টে বাড়িতে পারবো কি বয়স চলে গেল। কিন্তু আপনারা যদি একটু কথা বলেন, আমার মুখ থেকেও আল্লাহ হয়তো নতুন নতুন কিছু ভাষা বেরিয়ে যাবে। একবার তো না তো নাই দেবে, এ আর চলবে না, না দেবে।
আর একবার সকলে বলেন না মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসাকে জানিয়ে দিলেন, আপনি গিয়ে বলুন আপনার উম্মতকে, যদি কোনো উম্মত এই ব্যক্তির নামাজে জানাজা আদায় করে তার যাবতীয় জিন্দেগীর গুনাহ আমি আল্লাহ কি করে দেব? মাফ করে দেব। নবী মুসা চলে গেল, নিজে গিয়ে তার গোসল দিল। দেওয়ার পরে জানাজার নামাজের সময় যখন কাফন পরানো হয়ে গিয়েছে, নবী মুসা বলছে, বাবা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই ব্যক্তির জানাজার নামাজ পড়াতে বলেছে, আর সাথে এও বলেছে যদি তোমাদের মধ্যে কোন ব্যক্তি জানাজার নামাজ আদায় করে আমার আল্লাহ তার তামাম জিন্দেগীর গুনাহকে মাফ করে দেবে। নবী মুসার জামানার মানুষ অবাক হয়ে গেল, কে এমন আল্লাহর ওলি, এত আল্লাহ ভীরুতা তার মধ্যে থাকতে পারে যে যার জানাজার নামাজ পড়লে আল্লাহ নিজে বলে দিয়েছে সমস্ত গুনাহ মাফ। মানুষেরা দলে দলে ছুটে এলো ওই ব্যক্তির জানাজার নামাজ পড়ার জন্য। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাজার নামাজটা আদায় করে নিল। কবরে দিতে যাবে, নবী মুসার উম্মতরা বলছে, হে নবী মুসা, কি এমন আল্লাহর ওলি যার জানাজার নামাজ আদায় করলে আল্লাহ সারা জীবনের গুনাহ মাফ করে দিবে বলেছেন, এই ব্যক্তির মুখটা আমরা একটু দেখতে চাই, ব্যক্তির মুখটা একটু দেখতে চাই। নবী মুসাও জানে কি? নবী মুসাও জানে না। ওই ব্যক্তির মুখটা যখন খুললো, নবী মুসা তাকে গোসল দিয়েছে, জানা হয়ে গিয়েছে যে এই ব্যক্তি, উনি চিনতেন না, কিন্তু গ্রামের মানুষ কি ঘরে বাইরে বার করে দিয়েছে, ভালো করেছেন। যখন মুখটা খুললো মানুষ ছি ছি করতে লাগলো, সেই মানুষটা যাকে আমরা গ্রাম থেকে বার করে দিয়েছি, সেই মানুষটা কি মানুষ? তো বড় মানুষ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা বলল, ও আমার পাগল আল্লাহর নবী মুসা, আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করুন, এই ব্যক্তিটা এত বড় ব্যক্তি ছিল, আমরা একে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছি, কি কারণে এই ব্যক্তির নামাজ জানাজা আদায় করার কারণে আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলোকে মাফ হয়ে যাবে, আমার আল্লাহ মাফ করে দেবেন। আপনি আল্লাহর কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন, এই মানুষটা তো আমাদের মধ্যে সব থেকে বেশি বড় মানুষ ছিল। নবী মুসার মনটা খারাপ হয়ে গেল, কি বলে?
এই ব্যক্তির জানাজার নামাজ পড়ার জন্য আল্লাহ আমাকে বললেন, আর এরা বলছে সব থেকে বড় মানুষ এই কি? আল্লাহ পাকের নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো পাহাড়ে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার উম্মতেরা, আমার উম্মতেরা ওই মানুষটাকে বলছে, ও নাকি বড় মানুষ ছিল আল্লাহ, আল্লাহর জানাজার নামাজ পড়ার কারণে কি কারণে আমার উম্মতের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী মূসা রে, আমার নবী মূসা, ওই মানুষটা যখন পাপ ছিল, আমি আল্লাহ আমার কাছে তওবা করেছিল। রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ আমার গ্রামের মানুষেরা আমাকে তুচ্ছ করে বার করে দিয়েছে, আমাকে ওরা দেখতে পারে না। আল্লাহ, আল্লাহ আপনি যদি আমাকে ক্ষমা না করেন, রব্বুল আলামিন আল্লাহ, আমাকে তো দুনিয়ার মানুষ কেউ দেখতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ, আমার এই মুসিবতের সময় আল্লাহ, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিয়ে, এ নবী মূসা, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনি আমার উম্মতদেরকে জানিয়ে দিন যে ওই বান্দার তওবা করার কারণে আমি আল্লাহ তাকে আমার কুদরতি কোলে তুলে নিয়েছি।
আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। তওবা কি বলে বুঝতে পারছেন?
আল্লাহ বললেন, বান্দা তারপরেও যদি তওবা না করিস, তুমি কি জানো কি ছিলে তুমি? কিসের অহংকারে আমি আল্লাহ আমার কাছে তওবা করছো না? আল্লাহ বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ বললেন, বান্দা আমি তোমাকে তোমার মায়ের পেটের ভিতর থেকে বার করেছি, লা তা'লামুনা শাইয়্যা, বান্দা তুমি কিছুই জানতে না, বান্দা তুমি কিছুই জানতে না, আমি আল্লাহ তোমাকে তোমার মায়ের পেটের ভিতর থেকে বার করেছি। আল্লাহ তারপরে বললেন, ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আমি আল্লাহ তোমাকে ইলম অর্জন করার জন্য যে তাকাব্বুর বান্দা তুমি করছো, তাকাব্বুর সম্পর্কে তুমি কিছুই জানতে না, আমি তোমাকে ইলম দিয়ে জীবনে তাকাব্বুর করছো বান্দা, মনে রেখে দিও, আমি তোমাকে সর্বগত জ্ঞান অর্জন করার জন্য আমি আল্লাহ তোমাকে সর্বপ্রথম কান দিয়েছি। এবারে প্রশ্ন, সন্তান যখন সর্বপ্রথম মায়ের গর্ভে আসে, তার চোখ, কান, নাক সবকিছু বন্ধ থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার কানটা খুলে দেয়। সুবহানাল্লাহ বলবেন, কানটা খুলে দেয়। তারপরে আল্লাহ বলছেন, আমি আল্লাহ তার চক্ষু ফুটিয়ে দিই মায়ের পেটে থাকতে।
তারপরে আল্লাহ বললেন ওয়াল আফিদা, আমি আল্লাহ তোমাকে দিল নামক একটা জিনিস দিয়েছি যেখানে সমস্ত ইলম গিয়ে জড়ো হয়। কানের দ্বারা ইলম শোনা যায়, জ্ঞান অর্জন হয় না কানের দ্বারা, মানুষ শোনে কানের দ্বারা জ্ঞান অর্জন করে, কেউ আবার চোখের দ্বারা অনেক কিছু দেখে জ্ঞান অর্জন করে, কিন্তু জ্ঞান, সমস্ত জ্ঞান গিয়ে কোথায় কাড়ি হয়? অন্তরের মধ্যে গিয়ে কাড়ি হয়। আল্লাহ বললেন সেই দিলও আমি আল্লাহ তোমাকে দিয়েছি, কিসের অহংকার করছো? আর এর পরেও যদি আমি আল্লাহ আমাকে অহংকার করে থাকো, তবে বান্দা মনে রেখে দিও, আমি আল্লাহ তোমাকে এত কিছু দিয়েছি তার কারণ একটাই, লাআল্লাকুম তাশকুরুন, তোমাকে শুকরিয়া আদায় করার জন্য আমি আল্লাহ দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই পৃথিবীর বান্দা বান্দিরা, তোমার কোনো মুসিবত যদি এসে থাকে তুমি কেন নারাজ হচ্ছ বান্দা? আমি আল্লাহ তো তোমাকে সৃষ্টি করনে ওয়ালা আছি বান্দা। তোমার আব্বা জান, আম্মা জান, তোমার মন্ত্রী, তোমার আব্বা জান, তোমার ফুফু জান, তোমার খালা জান, তোমার নানা জান, তোমার বাজার থেকেও আমি আল্লাহ তোমাকে বেশি ভালোবাসি বান্দা।
আমি আল্লাহ আমার কাছে এসো, আমি আল্লাহ তোমাকে এই কোলে তুলে নেব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন বান্দা, লাইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আমি আল্লাহ তোমাকে বাড়িয়ে দেব। আর যদি আমি আল্লাহ আমার কাছে তোমরা না শুকরিয়া আদায় করো, আমার নিয়ামতকে যদি কুফরি করো বান্দা, আমার আযাব বড় শক্ত বলে রেখে দিও, আমার আযাব তোমরা সহ্য করতে পারবে না।